উনি আমার সাথে কথা বলল। ও তো আসলে আ আ bangladesh এ ক্রিকেট জগতে খুব ভালো একটা প্লেয়ার উনি। সবসময় আমরা তাকে পছন্দ করি। তো আমার ছেলের ব্যাপারে কথা বলল। ও কথা বলে জিয়াকে খুব সম্মান করলো ওর কথা বলে। তো আর আমার ছেলের জন্য সে 5 লাখস টাকা চেক দিয়েছে, এই আর কি।
এইটা আসলে আপনাদের এখন যে সিচুয়েশন সেজন্য আসলে কতখানি রিলিফ?
আসলে সেটা তো আসলে আমি তো আসলে আপনাদের কাছে আমি সবসময় বলেছি যে আমার এখন ছেলেকে নিয়ে সামনে আগানো দরকার, হ্যাঁ? আর এইটার জন্য বা সবার সম্মিলিত আসলে মানে হেল্পটা দরকার, এইটাই, এই আর কি। সবাই যদি এগিয়ে আসে তাহলে আমি মনে করি যে আমার সব কিছু ভালোভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ।
Tamim Iqbal কি আর কিছু বলেছে এমনিতে, ভবিষ্যতে পাশে থাকবে বা ভবিষ্যতে কোনো রকম?
হ্যাঁ, উনি সবসময় পাশে থাকবে বলেছে।
এটা আপনাদের জন্য আসলে কত বড় পাওয়া, মানে এই মুহূর্তে?
না, উনি যে কি আমার ছেলেকে যে কি ভালো উপদেশ দিল, সুন্দর সুন্দর কথা বলল। হ্যাঁ, এটা অবশ্যই চলার পথে অবশ্যই
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ভালো হবে, এই আর কি।
আচ্ছা, প্রয়াত Grandmaster Ziaur Rahman স্যার মানে যে লেগেসিটা রেখে গেছে আসলে bangladesh এর জন্য, উনি যা করেছে, আপনার কি মনে হয় উনি প্রাপ্য সম্মানটা পেয়েছে বা পাচ্ছে?
গুড অ্যাডভাইস। না, এখনো পাইনি, কারণ ও তো দেশের জন্য সব কিছু করে গেছে, এই আর কি। দেশের জন্যই সব খেলা খেলেছে, সব সময় দেশকে নিয়ে রিপ্রেজেন্ট করেছে দেশের বাইরে। তো কিন্তু সেই হিসেবে আসলে জিয়া সেভাবে এখনো কিছুই পায়নি, এই আর কি।
ওনাকে আসলে বলা হতো যে bangladesh এর সবচাইতে বড় তারকা, শুধু দাবার না, দাবার বাইরে যদি আমরা চিন্তা করি, সো ওনার বেলায় যদি এরকম হয় আসলে ভবিষ্যতে যারা দাবা খেলবে বা ভবিষ্যতে যারা দাবা আসবে অন্য কোনো স্পোর্টসে আসবে, তাদের জন্য এটা একটা বড় চিন্তার কারণ কিনা যে প্রয়াত Grandmaster Ziaur Rahman যে যেখানে প্রাপ্য সম্মানটা পেলো না, আমরা কিভাবে পাবো?
না, সম্মান পেল না বললে ভুল হবে, সম্মান অবশ্যই পাবে, আমি আশা করি অবশ্যই পাবে। কারণ এখন পরিস্থিতির জন্য কিছুটা কি ডিলে হয়েছে, কিন্তু অবশ্যই সম্মান পাবে এবং আমি চাবো যে আগামী ভবিষ্যতে যারা আসবে তারা অবশ্যই সম্মান পাবে।
আচ্ছা তাসিন, আচ্ছা তাসিন, তোমার সাথে একটু কথা বলি।
ধন্যবাদ।
হ্যাঁ, একটু।
শুরু করি। আপনি যেহেতু চ্যাম্পিয়ন হয়েছেন, আসলে এমন একটা মুহূর্তে এই মুহূর্তে তামিম ইকবালকে পাশে পেলেন, কি পরামর্শ দিয়েছে এবং ব্যাপারটা নিয়ে যদি কিছু একটু বলতেন।
হ্যাঁ, Tamim Iqbal স্যার উনি তো অনেক বড় একজন ক্রিকেটার bangladesh এর এবং ওনার সাথে দেখা করতে পেরে অনেক ভালো লাগছে। উনি অনেক আমাকে সাজেশন দিল, অ্যাডভাইস দিল লাইফের ব্যাপারে। এটা অনেক ইন্সপায়ারিং একটা মুহূর্ত ছিল।
বাবা যেহেতু আসলে কি বলবো bangladesh এর ইতিহাসের অন্যতম সেরা গ্র্যান্ডমাস্টার ছিলেন, কি মনে হয় বাবার লিগেসিটা আপনি ধরে রাখতে পারবেন কিনা?
আমি চেষ্টা করব আমার তরফ থেকে যাতে আমি বাবার লেগেসিটা ধরে রাখতে পারি।
জি।
তামিম আসলে আর কি কি পরামর্শ দিলেন আপনাকে?
হ্যাঁ, উনি বলল যে দাবার সাথে সাথে পড়াশোনাটাও চালিয়ে রাখতে। আর হ্যাঁ, দাবাটা উনি বলল লেগেসিটা ধরে রাখতে।
আমরা যতটুকু জানি বিগত ৪-৫ মাসের আসলে আপনার স্কুলের বেতনটাও আসলে বাকি ছিল। এখন আসলে এই মুহূর্তে
এই ব্যাপারটা কথা বলতে না বলবো। হ্যাঁ, কাইন্ডলি, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।